বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আমরা সকাল সকাল উঠে গেছি, আমাদের কিন্তু দিদি সব রেডি হয়ে গেছে। এবার দিদি এখন হরলিক্স খেয়ে স্কুলে যাবে। ও একটু শক্তিমান না হলে জিতবে কি করে, পরীক্ষা আছে না সামনে। না না তুমি ধরো ধরো, ধরে ঢকঢক করে খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম ঢকঢক করে দেখি কতক্ষণে শেষ হয়। বন্ধুরা দেখছে কিন্তু। 1 2 3 4 5 6, যাচ্ছেই না। উঁচু করো একটু। মানুষ আন্দাজে গ্লাসটা ভারী হয়ে গেছে, কাঁচের গ্লাস না, ওই জন্য মনে হয় দিদি ধরতে অসুবিধা হচ্ছে। আর একটুখানি আছে, আর একটুখানি আছে, এই যে দেখো আর এইটুকুনি রয়েছে। চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটুখানি, এইটুকুনি এইটুকুনি এইটুকুনি। অনেকক্ষণ সে 10টা 10:30 11টা পর্যন্ত এখন না খেয়ে থাকবে। আর টিফিনটা কিন্তু খেয়ে নেবে, ঠিক আছে?
টিফিন কি নিয়ে যাবে? টিফিন কি নিয়ে যাবে মা?
টিফিন কি নিয়ে যাবে দেখি কি নিয়ে যায়। তো চলো বন্ধুরা, দিদির হরলিক্স খাওয়া হয়ে, ওই আরেকটু আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখো দেখেছো আর একটুখানি আছে। তা দিদি আমাকে মনে করিয়ে দিল এখনো আর একটুখানি আছে, তা ওইটাও শেষ করবে পুরোটা। তারপরে এখন সব রেডি হয়ে গেছে আমাদের। এবার দেখো গুড গার্ল, একটু দেখি গুড মর্নিং বলে দাও। কেউ শুনতেই পেল না। জামাটা সরাও, ওঠো ওঠো দাঁড়াও। তো পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, তো শীতের পোশাক আশাকগুলো তো পরতে হবে। তো হ্যাঁ, মাফলারটা পাঠাইনি, ওই টুপিটা না, কান ঢাকা যে টুপি, বউ টুপি মতন থাকে না স্কুলের,
সোয়েটার ফোয়েটার পাঠিয়ে দিয়েছিল? মাফলার লাগবে। ওটা ওটা বলে দেবো, ওটা বলে দেবো।
ওইটা এখনো পাঠাইনি, ওই বাড়ি রয়েছে,
ওটা এখন লাগবে না, পাঠিয়ে অত ঠান্ডা পড়েনি, পাঠিয়ে দিতে বলবো, বলে দেবো।
পড়েনি এই মুহূর্তে, বলে দিতে হবে। তো চলো এখন আমাদের সব হয়ে গেছে, দেরি হয়ে যাবে আর বেশিক্ষণ আমাদের। ঢেকুর তুলেছো? বাহ, খাওয়া হয়ে গেছে, হজমও হয়ে গেছে। তো দেখেছো এইরকম স্ট্রং। চলো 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 চলো, দুটো ঢেকুর তুলেছো, বাহ বাহ। আচ্ছা চলো এখনকার মতন আমরা ভিডিওটা রাখছি, আবার দেখা হবে স্কুল থেকে আসার পরে, তাই তো? টাটা।
না না না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের দিদি স্কুল থেকে চলে এসেছে। আর আসার পথে এই দুটো কি কিনেছো?
পটিটা।
পটি চকলেট। কেন এর নাম পটি চকলেট কেন? দেখি।
আরে দেখ, হাতে কালো কালো হয়।
ইস, নাম শুনলেই তো খেতে ইচ্ছা করে না, আর তুমি এটা কি করে খাচ্ছ? আচ্ছা ঠিক আছে। আর তার মধ্যে আজকে আবার একটা কি কিনেছে? এই নিয়ে কতগুলো রং পেন্সিল কেনা হলো? এটা কি 100টা হয়ে গেছে?
100টা।
তা এগুলো কি নষ্ট করবে নাকি? আগে ড্রেসপত্র ছাড়ো দেখি। আগে ড্রেস ছেড়ে হাত পা ধুয়ে টিফিন খাবে, তারপরে সব কিছু। দেখি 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 দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো। ডাল বসিয়ে এসছি আমি। জুতো সবসময় বাইরে খুলে রাখতে হয়, তারপরে ঘরে যেতে হয়। না দেখি দেখি, এত উদ্ব্যস্ত হলে হয় না। নাও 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 নাও, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি নাও। ঘেমে গেছে পায়ের তলা। চলো দেখি আই কাটার এগুলো। ও, এখন এই জামা কাপড়গুলো সব ভাঁজ করতে হবে প্রত্যেক দিন। আর এই মেয়েটার এমন একটা অভ্যেস না, একটা জামা এই যে সকাল, বলো
দিদি শোনো কথা,
বলো বলো, এগুলো ভাঁজ করো তো, এ নাও ভাঁজ করো।
দাঁড়াও, শোনো আগে লেহেঙ্গাটা কই আমার?
আচ্ছা চলো, লেহেঙ্গা কেচে দিয়েছি, এখন লেহেঙ্গা পরে না।
কোথায় কোথায়?
এগুলো আমাকে ভাঁজ করতে দাও, দেরি হয়ে যায়।
চলে।
দিদি স্নান টান করে সব কিছু এখন রেডি হয়ে গেছে, দেখো একদম ড্রেস ট্রেস পরে একদম ফিট দিদিমণির মতন। তো
আমি মুখে বোরোলিন মেখে
বোরোলিন না, ওটা ইয়ে বডি ক্রিম। তো চলো এবার, তবে বোরোলিনটা মেখেছো?
বডি ক্রিম না
ও, তো এবার দিদি এখন ভাত খাবে। আজকে দিদির জন্য নিয়েছি আলু সিদ্ধ, মাখন, গরম গরম, জমিয়ে চলবে। চলো।
ডিম আনলে কেন দিদি?
ডিম আনিনি কেন আজকে? আছে ডিম, ওটা পরে করব। আর এখন সকাল সকাল চান টান করে গরম গরম ঘি ভাত বা ডিম মাখন ভাত কিছু একটা খেলে বেশ পেটটাও শান্তি থাকে।
ওকে একটু খাওয়া।
এই যে না, আর সকালের খাওয়াটা শান্তি মতন হলে সারাদিন খুব ভালো যায়। আর পেটে খিদে থাকলে খ্যান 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 করতে থাকবে, আরও সব দিক থেকেই মানে বিরক্তকর হবে। তো চলো এখন দিদি খেয়ে দে, তারপরে আবার পড়তে যাবে, তাই তো? দেরি হয়ে যাচ্ছে অলরেডি, দেখো 11:30 বেজে গেছে। দিদি পড়তে গেলে তারপরে আমি আবার দোকানে যাব।
তো আমি স্কুল দিয়ে আসলাম।
হ্যাঁ, তুমি কত ব্যস্ত না পড়াশোনা নিয়ে, ওই জন্যে তো যারা ভালো মেয়ে তারা পড়াশোনা নিয়েই সারাদিন ব্যস্ত থাকে। এই যে স্কুল থেকে আসলে এবার স্নান খাওয়া করে এবার আবার পড়তে যাবে, তারপরে আবার দুপুরবেলা এসে একটু ঘুমাবে। ঠিক আছে, তো চলো এখনকার মতন রাখছি, পরে আবার দেখা হচ্ছে। কি করছো তুমি?
দিদি, আমি একটা জিনিস শিখেছিলাম, এইটা না কিন্তু।
তা কি করলে রঙগুলো, এই নতুন রঙগুলো দিয়ে কি নষ্ট করলে তুমি?
দাঁড়াও তো একবার চোখ বন্ধ করো তো।
চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
এই দেখো
এটা কে এঁকেছে?
আমি
তুমি নিজে আঁকলে এখন? বাহ, বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। দিদি কিন্তু আঁকা স্কুলেই যা শেখে, এমনি বাইরে কিন্তু কোথাও আঁকা শেখে না, নিজে নিজেই কিন্তু রংটা এইভাবে নষ্ট ঠিক না, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো চলো এখন পড়তে যাবে, এখন কোচিংয়ের পড়া আছে, পড়তে যাবে।
তাড়াতাড়ি করে এগুলো ঢুকিয়ে নি।
এগুলো আমি গুছিয়ে রাখবো, গুছিয়ে রাখবো আমি, তুমি চলো। বাবা আছে নাকি? বাবাকে বলো বইটা দিয়ে এগিয়ে দিতে। তবে এখন সকালে কোচিংয়ে যাবে, 12:30 বাজতে যায়। তারপরে আমি পুজো দিতে বসবো, পুজো টুজো দিয়ে তারপরে এবার দিদির পিছনে এতক্ষণ টাইম গেল, তারপরে এবার আমি রেডি হয়ে দোকানে বেরোবো। চলো চলো চলো, এই যে বই, ওই যে বাবা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ওইটা যখন পড়তে ভালো লাগে ওটা পড়ো।
হ্যাঁ, লাগছে এখানটায়।
লাগছে? তবে কোমরের কাটটা মনে হয়, প্যান্টটা অনেক বড় না, একটু গুঁজে দিয়েছি। তো দিদি এখন পড়তে চলে যাচ্ছে, আবার আসছি এর পরের ভিডিওতে। পা লেগেছে, ওই লেবু লঙ্কাটা পা লেগেছে, তাই বলছে বাবাকে ভূতে ধরবে। আচ্ছা ওকে আগে ওদের বাড়িতে দিয়ে দে পড়তে। সকালে একবার ঘুম থেকে উঠে তো ঘর ঝাড় দিয়ে, ওটা তো আমার নিয়ম মতন আমি বাসিটা আগে ঝাড় দিয়ে নিই, তারপরে এবার মাসি যখন আসবে আসবে, না আসবে না আসবে, কোনো টেনশন থাকে না, আমারটা তো আমার করতেই হয়। তো সেরে নিয়ে এবার আর বাকি কত কাজ থাকে সব সেরে বাসি জামা কাপড় ছেড়ে রান্না করে, তারপরে এই যে দিদি স্কুল থেকে আসলো, একটা বাচ্চা স্কুল থেকে আসলে পরে কতটা খাটনি হয়, তার পিছনে কতটা তাকে স্নান করানো, তেল মাখানো দিয়ে, বেশ করে এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, ভালো করে হাতে পায়ে তেল মালিশ করে দিয়ে স্নান টান করিয়ে এবার রেডি করে 12টা বেজে গেল এই করতে করতেই। এবার আমি আবার স্নান করে নিলাম, নিয়ে এবার বেরোবো। তো এখন আমি রেডি হব, রেডি হয়ে তারপরে এবার দোকান খুলতে খুলতে 1টা বেজে যাবে। অলরেডি 12:30 বাজতে যায়, 12টা 15-20 মনে হয় হয়ে গেছে আন্দাজ আর কি। তো চলো এখন রেডি হয়ে আমি দোকানে বেরোই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।